তলে সবাই এসেছে দলমত নির্বিশেষে। হ্যাঁ, একটা ইসলামের ভোট বাক্স এখান থেকে পাঠানোর জন্য তারা ইসলামপন্থীরা, ইসলামের মনারা এখানে একত্রিত হয়েছেন। বিভিন্ন বড় ধরনের আলেম ওলামার এখানে যুক্ত আছেন, জামাত এবং জামাতের সাথে একত্রতা পোষণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন, হ্যাঁ, হেফাজত ইসলামী, তারা ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের পক্ষে একটা ব্যালট বক্স পাঠাবে। তবে এখানে আব্বাসী হুজুর সাহেবের একটু চুলকানি হয়েছে। হ্যাঁ, উনি এটাকে গণতন্ত্রের বা প্রমোট করছেন না, বা এখানে এখানে এটার বিরোধিতা উনি করছেন এবং রিসেন্টলি ওনার তৎপরতা বিভিন্ন বেড়ে গেছে এবং তিনি একটা নির্দিষ্ট গোষ্ঠীর দালালি করছে বলে আমার মনে হয়। এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক এবং ডিমোটিভেটেড ভিডিও তৈরি করে তিনি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলে ছড়িয়ে যাচ্ছেন। আমার মনে হয় এই ব্যাপারে ওনাকে অনেক সতর্ক অবস্থানে থাকতে হবে, যাতে করে ভবিষ্যতে এমন ধরনের ভুল যাতে না হয় ওনার মাধ্যমে। আমরা ওনার কাছ থেকে এসব জিনিস আশা করি নাই। আমিও আগেও ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসীর বিভিন্ন ধরনের ডিবেট এবং বক্তব্য শুনেছি এবং তিনি ভালোভাবে এখানে পারফরমেন্স করেছে, ইসলামকে সুন্দরভাবে প্রদর্শন করেছে তার বক্তব্যের মাধ্যমে। তবে সাম্প্রতিক সময়ে এইসব ঘটনা ঘটে যে ঘটনা আছে এখানে আমার মনে হয় যে ফিতনার আশঙ্কা আছে। তিনি এভাবে মশলাটা না বললেও পারতেন। আমি ভিডিও লাস্টে ওই ভিডিওর বা প্রথমে ওই ইউটিউব চ্যানেলের যে থাম্বনেল আছে ওই থাম্বনেলটা আমি এখানে পোস্ট করে দিব, অ্যাড করে দিব এবং কমেন্টস বা কমেন্ট সেকশনে।